নিচের কোনটি বেমানান? Option A Doddabetta, option B Anamudi, option C Kanchenjunga, option D Jindhagada. Doddabetta হল নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, যা দক্ষিণ ভারতে অবস্থিত। তামিলনাড়ু কর্ণাটকের সীমানা বরাবর এই নীলগিরি পর্বত অবস্থিত দক্ষিণ ভারতে, একেবারে দক্ষিণ দিকে। আনাইমুদি সমগ্র পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এবং দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 2695 মিটার। এটাও কেরালা, কর্ণাটক এবং তামিলনাড়ুর সীমানার মধ্যবর্তী অবস্থিত দক্ষিণ ভাগে। কাঞ্চনজঙ্ঘা ভারতের দ্বিতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ তথা পৃথিবীর তৃতীয় উচ্চতম পর্বতশৃঙ্গ, যার উচ্চতা 8586 মিটার। জিন্দাগাদা এটি হচ্ছে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, যার উচ্চতা 1690 মিটার। অর্থাৎ আমরা এখানে চারটের মধ্যে দোদাবেত্তা, আনাইমুদি এবং জিন্দাগাদা তিনটেই দক্ষিণ ভারতে অবস্থিত। অন্যদিকে কাঞ্চনজঙ্ঘা উত্তর পূর্ব ভারতে সিকিম রাজ্যে অবস্থিত। তাহলে আমাদের এখানে যদি আমরা বেমানান বলি, অবশ্যই কাঞ্চনজঙ্ঘা। এটা যেমন অবস্থানের দিক থেকে ঠিক তেমনই একমাত্র কাঞ্চনজঙ্ঘা পর্বতেই বরফযুক্ত শৃঙ্গ দেখা যায়, বাকি তিনটেই কিন্তু দেখা যায় না।